কৈলাস পর্বত এমন একটি পর্বত যেখানে হাজার বছর ধরে কেউ আরোহণ করতে পারেনি। আর চারটি ভিন্ন ধর্ম বিশ্বাস করে যে এটি স্বয়ং ঈশ্বরের বাসস্থান। হিন্দুদের বিশ্বাস কৈলাস স্বয়ং দেবাদিদেব মহাদেবের বাসস্থান, যেখানে তিনি সস্ত্রীক এবং সপরিবারে বাস করেন। এর উচ্চতা 6638 মিটার, যা মাউন্ট এভারেস্টের চেয়ে অনেক কম হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত কোনো আধুনিক পর্বতারোহী এর চূড়ায় সফলভাবে আরোহণ করতে পারেননি। এর প্রধান কারণ হলো এর পবিত্রতা। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং বনধর্ম একে পবিত্রতম স্থান এবং ঈশ্বরের বাসস্থান মনে করে। চূড়ায় আরোহণকে চীন সরকার কঠোরভাবে নিষিদ্ধ করেছে। বিশ্বাস করা হয় দেবদেবীর অপমান করার সমান এবং এটি অশুভ ফল বয়ে আনবে। শুধুমাত্র একজন ব্যক্তি চূড়ায় আরোহণ করতে পেরেছিলেন। তিনি 1100 শতকের সাধক ও কবি মিলারেপা। তিনি ফিরে এসে অন্যদের এই পবিত্র চূড়াকে বিরক্ত না করার উপদেশ দেন। কৈলাস পর্বতের আরেকটি অদ্ভুত রহস্য হল, এখানে সময়ের গতি ভিন্নভাবে কাজ করে বলে প্রচলিত বিশ্বাস। অনেক তীর্থযাত্রী ও অভিযাত্রী দাবি করেছেন, কৈলাস পর্বতের কাছাকাছি এলাকায় থাকাকালীন তাদের চুল ও নখ সাধারণের চেয়ে অনেক দ্রুত বৃদ্ধি পেয়েছে। যেখানে সাধারণত 2 সপ্তাহে নখ কিছুটা বাড়ে, সেখানে কৈলাসে কয়েকদিনের মধ্যেই অস্বাভাবিক বৃদ্ধি লক্ষ্য করা গেছে। এই সমস্ত রহস্য আমাদের মনকে আজও ভাবায়। কৈলাস পর্বত শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি একটি জীবন্ত কিংবদন্তি যা আজও মানুষকে তার দিকে আকর্ষণ করে। আপনার কি মনে হয়, কৈলাস পর্বতের কোন রহস্যটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান।